বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনা যাবে পালাইয়া হইয়া উতাস। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনা যাবে পালাইয়া হইয়া উতাস। তোমরা পাইয়া সুযোগ সামনে তোমার, তোমরা পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সারিয়া, আসলো বরাত রহমত লইয়া, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া। মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নয়তো তোমরা এই বরাতে পাবে না গো ক্ষমা। মিছে কথা ছাইরো তুমি, ছাইরো গিবত গাওয়া, নয়তো তোমরা এই বরাতে পাবে না গো ক্ষমা। তোমরা এই বরাতের উসিলাতে, তোমরা এই বরাতের উসিলাতে লও গো তওবা করিয়া, আসলো বরাত রহমত লইয়া, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমরার গুনা যাবে ঝরিয়া, আসলো বরাত রহমত লইয়া।
গুনাহ মুছে দেওয়ার রাত্রি হলো লাইলাতুল বরাত। এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান। গুনাহ মুছা দেওয়ার রাত্রি হলো লাইলাতুল বরাত। এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান। তোমরা পাইয়া সুযোগ সামনে তোমার, তোমরা পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সারিয়া। আসলো বরাত রহমত লইয়া, তোমরার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত রহমত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তোমরা রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমরার গুনাহ যাবে ঝরিয়া। আসলো বরাত রহমত লইয়া, আসলো বরাত রহমত লইয়া।